বিসমিল্লাহির রহমানির রহিম। মেম্বার আন্তঃ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠানের আজকের পঞ্চম পর্ব। এই পঞ্চম পর্বে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট মৎস্য ব্যবসায়ী আলহাজ শফিকুল ইসলাম সাহেব, উপস্থিত রয়েছেন প্রশাসনিক কর্মকর্তা সিরাজুল হক মন্টু সহ রংপুর এবং সিরাজগঞ্জের উভয় দলের খেলোয়াড়বৃন্দ, পরিচালকবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের সুন্দর একটা ক্রীড়া নৈপুণ্য দেখার প্রত্যাশায় দর্শক অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সেই লক্ষ্যে উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং সুশৃঙ্খলিতভাবে খেলা দেখার জন্য আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব শফিকুল ইসলাম সাহেব বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আজকের এই ভোলতা মাঠে মেম্বার আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্টের আমাদের মাঝে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, বরেণ্য অতিথি মন্টু ভাই, আমার পাশে আমার শ্রদ্ধেয় বড় ভাই বাবলু ভাই সহ অনেক অতিথি আছে। এখানে রংপুর, বদরগঞ্জ এবং সিরাজগঞ্জ, বেলকুচি উভয় পক্ষকে আমি এই মাঠের প্রধান অতিথি হিসাবে আমি সকলকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের মানসিক প্রস্তুতির জন্য আমাদের আমরা যে কর্মই করি, আমাদের কিন্তু শরীরকে সুস্থ রাখতে গেলে আমাদের এই ক্রীড়া সাংস্কৃতিক ছাড়া কিন্তু আমাদের মন চাঙ্গা থাকে না। তো আজকে আমি ধন্যবাদ দেব এই মেম্বার ক্লাবের যারা আয়োজক, তারা সুন্দর একটি ম্যাচ উপহার দিয়েছেন এবং এই মাঠে অনেক দর্শক রয়েছেন। আজকে আমি দৃষ্টি আকর্ষণ করব উভয় দলের দল নেতা সহ সকল খেলোয়াড় বিন্দুকে যে তারা তাদের খেলার যে মান, এই মানটা যেন সুন্দরভাবে তারা উপস্থাপন করতে পারে এবং দর্শককে তারা আনন্দ দিতে পারে। আমি বেশি কিছু বলবো না, যেহেতু খেলার সময় চলে আসছে। আপনারা আপনাদের যে খেলার মান, এই মানটা রক্ষা করবেন। আর প্রতিযোগিতা থাকবে, জয় পরাজয় থাকবে। আমরা মনে করি যে যারা বিজয় হবে তাদেরকেও ধন্যবাদ দেব, যারা পরাজয় হবে তাদেরকেও ধন্যবাদ দেব। আর আমাদের যে সকল পরিচালক বিন্দু আছে, খেলার যে নীতিমালা আছে, তাদের নীতিমালা চলে আমরা ইনশাল্লাহ সবাইকে সেইভাবে আমরা খেলা উপহার দেব। পরিশেষে আবারও সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা বলা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ধন্যবাদ ভাই। একটু পরিচয় এদিক দিয়ে।
যারা বাগানের বাম সাইডে আমি দেখতে পাচ্ছি মোটরসাইকেল ভাই যাদের আছে মোটরসাইকেল, প্লিজ আপনারা গ্যারেজে রাখার জন্য বিনীত অনুরোধ করছি। খোলার ওপর যারা মোটরসাইকেল রেখে এসেছেন দয়া করে মোটরসাইকেল গ্যারেজে রাখবার জন্য অনুরোধ করছি। হারিয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এবং
এ যাত্রায় মোকাদ্দেস সেখান থেকে বাড়িয়ে দিয়েছেন হাসিবুল, আবার কি থ্রোয়িং লম্বা করে থ্রো করলেন রক্ষাতুলগঞ্জের অনুকূলে, লম্বা করে থ্রো করলেন একাধিক খেলোয়াড় ঝটকা। নন্দিত ফুটবলাররা খেলছেন আজকের এই ম্যাচ। শুট করলেন গ্যালারির পক্ষ থেকে যার প্রোপাইটার বম্বা, বলতে না বলতে যাত্রা দুর্বল shoot, goalkick. Cycle fridge football টুর্নামেন্টের সিজন জুয়ের আবার চমৎকার হেড, আক্রমণ পাল্টা আক্রমণ নন্দন মুকাদ্দেস বাড়িয়ে দিয়েছেন।